শাহরিয়ার হাসান রিহাদ ও আমার ভাগিনা, লাভলির বোনের ছেলে, একমাত্র ছেলে। ওর জন্যই আমরা আজ এসেছি ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজিতে। IUT-তে রাফি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে। একাধিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেলেও শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং পড়ার প্রতি ভীষণ দুর্বলতা থেকে ও IUT-তে ভর্তি হয়েছে। আমরা আজ এসেছি রাফির জন্য। ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়। এটি মূলত একটি শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছিল এবং বর্তমানে বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃত হয়েছে। IUT Dhaka থেকে 30 কিলোমিটার উত্তরে গাজীপুরের বোর্ড বাজারে অবস্থিত। শীতকালে এখানকার তাপমাত্রা সর্বনিম্ন 10 ডিগ্রি সেলসিয়াস থাকে এবং গ্রীষ্মকালে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে।
ইসলামিক ইউনিভার্সিটি অব technology Organization of Islamic Conference বা ওআইসির সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত একটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ওআইসির 57টি দেশের স্টুডেন্টরা এখানে পড়তে আসে। 1978 সালে সেনেগালের ডাকারে অনুষ্ঠিত মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের নবম বৈঠকে মুসলিম রাষ্ট্রগুলোর প্রকৌশল ও ভোকেশনাল প্রশিক্ষণ ও গবেষণার কেন্দ্র হিসাবে বাংলাদেশের গাজীপুরে এটি প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ সরকারের প্রদান করা 30 একর জমিতে 1981 সালের 27শে মার্চ বিশ্ববিদ্যালয়টির ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। সে সময় এটির নামকরণ করা হয় আইসিটিভিটিআর। 1994 সালে মরক্কোর রাজধানী ক্যাসাব্লাঙ্কায় মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের 23তম বৈঠকে এটির নাম ইসলামিক ইনস্টিটিউট অব টেকনোলজি হিসাবে পরিবর্তন করা হয়। পরবর্তীতে 2001 সালের 25 থেকে 27 জুন মালিতে অনুষ্ঠিত মুসলিম দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের 28তম বৈঠকে এটির নাম পুনরায় পরিবর্তন করে বর্তমানের ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজিতে রূপান্তরিত করা হয়। ভীষণ চমৎকার ক্যাম্পাস। আমার তো ইচ্ছেই করছে না এমন চমৎকার ক্যাম্পাস রেখে চলে যেতে। সারাদিন খুব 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 আনন্দে কাটালাম। এখন বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন। শুভকামনা নিরন্তর। সকলের জন্য ভালোবাসা।